হ্যালো গাইস, ধরুন আপনি কাউকে অনচেনে ক্রিপ্টো পাঠাচ্ছেন, যাকে পাঠাচ্ছেন তার অ্যাড্রেসটা আপনি ঠিকঠাক দিয়েছেন এবং সেই অ্যাড্রেসটা ঠিকঠাকই দেখাচ্ছে আপনার স্ক্রিনে, কিন্তু যখন আপনি ক্রিপ্টো পাঠাচ্ছেন তখন দেখা গেল যে সেই ক্রিপ্টো তার কাছে পৌঁছালো না, পৌঁছে গেল হ্যাকারদের কাছে। হ্যাঁ বন্ধুরা, এইরকমই একটা বড় সড়ো কেস ঘটে গেছে গতকালকে। ক্রিপ্টোর ইতিহাসে সবচেয়ে বড় সাপ্লাই চেইন অ্যাটাক হয়েছে, যেটা পুরো জাভাস্ক্রিপ্ট এবং ক্রিপ্টো জগতের মধ্যে বড় সড়ো প্রভাব ফেলেছেন। এবং এর থেকে আপনার যে ওয়ালেট, সেটা মেটামাস্ক হতে পারে, মানে সফটওয়্যার ওয়ালেট হতে পারে বা হার্ডওয়্যার ওয়ালেট হতে পারে, যে কোনো ওয়ালেটেই কিন্তু ঝুঁকির মধ্যে থাকছে। আপনার ওয়ালেটের যে ফান্ড আছে সেগুলোও কিন্তু ফাঁকা হয়ে যেতে পারে যদি আপনি কিছু টিপস না মেনে চলেন রিসেন্ট যে হ্যাক হয়েছে সেটার দ্বারা। তো চলুন জেনে নিয়ে এক এক করে কি ঘটেছে এবং কি করলে আপনার যে অ্যাকাউন্ট সেটা সুরক্ষিত থাকবে, আপনার ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক বা কোনো হার্ডওয়্যার ওয়ালেট যেখানে আপনার ক্রিপ্টো রাখা আছে সেটা কিভাবে সুরক্ষিত থাকবে সেটা আজকের এই ভিডিওতে বলবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ঘটনাটা হলো NPM এ ঘটে যাওয়া সবচেয়ে বড় সাপ্লাই চেইন অ্যাটাক। এখন প্রশ্ন হতে পারে NPM কি? NPM হলো বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার লাইব্রেরি, যেখানে লাখ লাখ ডেভেলপার তাদের কোড শেয়ার করে রাখেন এবং এই কোড ব্যবহার করে তৈরি হয় আমাদের প্রতিদিনের অ্যাপ, ওয়েবসাইট, এমনকি ব্লকচেইন টুলস। কিন্তু সম্প্রতি এক জনপ্রিয় ডেভেলপারের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং ফিশিং ইমেল দিয়ে তার যে 2FA settings ছিল সেখান থেকে লগ ইন তথ্য চুরি করে নেওয়া হয় এবং তারপর হ্যাকাররা প্রায় 18টা জনপ্রিয় প্যাকেজে তাদের ম্যালিসিয়াস কোড ঢুকিয়ে দেয়, যার ফলে কিন্তু এত বড় কেসটা ঘটেছে। এই সমস্ত প্যাকেজগুলোর মধ্যে রয়েছে চক, ডিবাগ, অ্যানসি স্টাইলস, স্ট্রিপ অ্যানসি ইত্যাদি। এরকমের 18টা প্যাকেজে কিন্তু ম্যালিসিয়াস কোড ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন ভাবুন, এই প্যাকেজগুলো মোটে এক সপ্তাহে 2 বিলিয়নেরও বেশি বার ডাউনলোড হয়েছে, মানে গোটা যে জাভাস্ক্রিপ্ট রয়েছে সেই পুরো জাভাস্ক্রিপ্ট ইকোসিস্টেম ঝুঁকির মধ্যে পড়েছে। হ্যাকাররা এই যে ম্যালওয়্যার ঢুকিয়েছে সেটা কাজ করবে ক্রিপ্টো ক্লিপারের মতো। আপনি যখন ট্রানজ্যাকশন করবেন তখন আপনার ওয়ালেট অ্যাড্রেস বদলে দিয়ে টাকা পাঠিয়ে দেবে হ্যাকারদের কাছে এবং সেটা আপনি কোনো মতে জানতেও পারবে না। আপনার স্ক্রিনে কিন্তু আসল অ্যাড্রেসে দেখাবে, এবং ক্রিপ্টো আপনার চলে যাবে কিন্তু হ্যাকারদের হাতে। এর ফলে সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে পড়েছে ক্রিপ্টো ইউজাররা, কারণ এই আক্রমণ সরাসরি Ethereum, Solana, Bitcoin, Tron, Litecoin সহ নানা ক্রিপ্টো নেটওয়ার্ককে টার্গেট করেছে। যারা শুধু সফটওয়্যার ওয়ালেট ব্যবহার করেন, যেমন ধরুন মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট, তাদের জন্য ঝুঁকি কিন্তু অনেক বেশি। তারা যদি এখন ট্রানজ্যাকশন করেন তাহলে কিন্তু সেই ট্রানজ্যাকশন হতে পারে হ্যাকারদের কাছে চলে যাবে এবং যার ফলে আপনার পুরো কিন্তু আপনার যে পুরো ওয়ালেট আছে সেটা কিন্তু খালি হয়ে যেতে পারে। কিন্তু যারা হার্ডওয়্যার ওয়ালেট ব্যবহার করেন, যেমন ধরুন লিজার বা ট্রেজার, এই সমস্ত যে হার্ডওয়্যার ওয়ালেটগুলো রয়েছে, তারা যদি ক্লিয়ার সাইনিং চালু রাখেন এবং প্রতিটি ট্রানজ্যাকশনকে ভালোভাবে চেক করেন তাহলে কিন্তু তারা সেফ। কিন্তু এই মুহূর্তে যদি আমরা সেফটির কথা বলতে যাই তাহলে আমরা যারা সফটওয়্যার ওয়ালেট ব্যবহার করি, যেমন মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট ইত্যাদিতে যে আমরা ক্রিপ্টো ট্রানজ্যাকশন করি বা কোনো এয়ারড্রপের কাজ করে থাকি, এই কয়েকদিন যতক্ষণ না পর্যন্ত পুরো ডিটেলস আসছে ততক্ষণ পর্যন্ত এই রকমের যে ট্রানজ্যাকশন সেগুলোই কিন্তু অ্যাভয়েড আপনারা করে চলুন আপনাদের যে ক্রিপ্টো লসের হাত থেকে বাঁচার জন্য। আর এটা হচ্ছে মোটামুটি আপনাদের সাপ্লাই চেন অ্যাটাক। এর মানে হলো যে যেখানে সরাসরি ইউজারকে টার্গেট না করে সফটওয়্যারের যে মূল সোর্স সেখানে ম্যালওয়্যার ঢুকিয়ে দেওয়া হয়েছে। একবার যদি সেটা করে তাহলে কোটি কোটি ইউজার অটোমেটিক্যালি কিন্তু এই ক্ষতিকর কোড ডাউনলোড করে ফেলবে এবং যার ফলে কিন্তু তারা সবাই কিন্তু ক্ষতির শিকার হবেন। তো এখানে আমরা কি করতে পারি দেখুন, এক নাম্বার যেটা করতে পারি, যদি সফটওয়্যার ওয়ালেট ব্যবহার করেন আপাতত কোনো রকমের অনচেন ট্রানজ্যাকশন কিন্তু এখন করবেন না, যেটা এই মাত্র বললাম, আবারও বলছি, যতক্ষণ না পর্যন্ত কোনো রকমের নিউজ আসছে ততক্ষণ পর্যন্ত কোনো রকমের অনচেন ট্রানজ্যাকশন কিন্তু করবেন না। হার্ডওয়্যার ওয়ালেট যদি ব্যবহার করে থাকেন তাহলে ক্লিয়ার সাইনিং চালু করে রাখুন এবং প্রতিটি অ্যাড্রেসকে খুঁটিয়ে দেখুন, তারপরে কিন্তু ট্রানজ্যাকশন করুন। আর যদি ডেভেলপার হন তাহলে ডেভেলপার হলে আপনার প্রজেক্টে কোনো প্যাকেজ ভার্সন ব্যবহার হচ্ছে সেটা ভালোভাবে চেক করুন এবং সেমগ্রেপের মতো টুল দিয়ে স্ক্যান চালান। সবসময় ডিপেন্ডেন্সি লক ফাইল ব্যবহার করুন যাতে ভুল করে ম্যালওয়্যার ভার্সন ডাউনলোড না হয়ে যায়। এখনো পর্যন্ত এটি NPM এর ইতিহাসে সবচেয়ে বড় সাপ্লাই চেন অ্যাটাক, যা আমাদের দেখিয়ে দিল যে একটা ছোট ভুল থেকেও কিন্তু কত বড় বিপদ হতে পারে। তাই সবসময় সতর্ক থাকুন, আপনার ক্রিপ্টোকে সেফ রাখুন, সুরক্ষিত রাখুন এবং এরকমের এই নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে এরকমের ভিডিও পাওয়ার জন্য। এবং তার আগে যদি আপনি এই সমস্ত জিনিসগুলোকে সবার আগে পেতে যান তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যান।